একটি অতি হতদরিদ্র পরিবারে জন্ম হয়েছিল তার। চার ভাই বোনের মাঝে তিনি ছিলেন তৃতীয়। ছোটকাল থেকেই তার শরীরে হরমোনের অভাব থাকার কারণে ডাক্তাররা বলেছিল তার বড় হবার কোনো সম্ভাবনা নেই। একদমই ছিল না যে তা নয়, তবে তার পরিবারের যে অবস্থা ছিল তাদের দ্বারা কোটি কোটি টাকা খরচ করে সেই হরমোন পূরণের সামান্য চেষ্টা করার কোনো উপায় ছিল না। ছোটকালে সেই ছেলেটার আজকের পরিচয় বিশ্ব ফুটবলের এক জাদুকর, সত্যিকারের এক কিংবদন্তি লিওনেল মেসি, যার নামের পাশে কমতি নেই কোনো অর্জনেরই। তবে মেসি আদৌ লোকের দোষ শোনেন আর্জেন্টিনার জার্সি গায়ে বিশ্বকাপ কিংবা কোনো মেজর টুর্নামেন্ট জিততে না পারার কারণে। যাই হোক, বড় হতে না পারার সম্ভাবনা থেকে দরিদ্র পরিবারে সেই ছেলেটা কিভাবে বনে গেলেন ফুটবল বিশ্বের রাজা, আমাদের আজকের এই ভিডিওটিতে থাকছে সেই অজানা গল্পই। ভিডিও থেকে জানতে পারবেন মেসির শৈশব থেকে শুরু করে ফুটবলার হয়ে ওঠা, ফুটবল ক্যারিয়ারে তার শত শত অর্জন ও কিছু ব্যর্থতা, তার পরিবার ও ভক্তদের সম্পর্কে অবাক করা সব তথ্য। বিশ্ব ফুটবলের সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারকে ভালোবাসলে ভিডিওটি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। বর্তমান সময়ের পাশাপাশি সর্বকালের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি আর্জেন্টিনার রোজারিওতে 1987 সালের 24শে জুন জন্মগ্রহণ করেন। তার বাবা হোর্হে হোরাসিও সেখানকার এক স্টিল কারখানায় কর্মরত ছিলেন। অন্যদিকে তার মা ছিলেন part time cleaner Celia Maria Cuccittini. তার পৈতৃক পরিবারে আদি অবস্থান ছিল ইতালির আকোনা শহরে। তার পূর্বপুরুষদের একজন অ্যাঞ্জেলো মেসি 1883 সালে সেখান থেকে আর্জেন্টিনায় চলে আসেন। মেসির বড় দুই ভাই এবং এক ছোট বোন রয়েছেন। বড় দুই ভাইয়ের নাম রদ্রিগো ও মাতিয়াস এবং ছোট বোনের নাম মারিয়া সল। 5 বছর বয়সে মেসি স্থানীয় ক্লাব গান্দ্রিলির হয়ে ফুটবল খেলা শুরু করেন, যার কোচ ছিলেন তার বাবা হোর্হে। একদিন নিউ ওয়েলস ওল্ড বয়েজের মাঠের সব থেকে ছোটখাটো, সব থেকে দুর্বল ছেলেটা তার থেকে আধ হাত লম্বা সব খেলোয়াড়দের বিন্দুমাত্র পাত্তা না দিয়ে একের পর এক গোল দিয়েই যাচ্ছে। বলটা মনে হচ্ছে চুম্বক দিয়ে ওর পায়ে লাগানো আছে, পা থেকে সরছেই না। বাকি খেলোয়াড়রাও একটু পর মনে হলো হাল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেল, আর ছোট ছেলেটা বড় বড় গোল দিতে লাগলো। সেখানে তখন উপস্থিত ছিলেন কার্লোস রেক্সাস, যিনি ছিলেন বার্সেলোনার সাবেক খেলোয়াড় ও কোচ। তবে সে সময় তার কাজ ছিল দেশে বিদেশে ঘুরে ঘুরে বার্সার বিখ্যাত লা মেসিয়া একাডেমির জন্য প্রতিভাবান ফুটবলার খুঁজে বের করা। এই চাকরির জন্য জীবনে হয়তোবা কার্লোস কত প্রতিভাই আবিষ্কার করেছিলেন, তবে সেদিন তিনি যে প্রতিভা দেখলেন তা তার কাছেই অকল্পনীয় অসম্ভব মনে হলো। যাই হোক, সেদিনে সেই আধ হাত লম্বা ছেলেটাই আজকের লিওনেল মেসি। কার্লোস রেক্সাস আর্জেন্টিনায় এসেছিলেন প্রতিভার খোঁজে। সেবার আর্জেন্টিনার কিশোর ফুটবলারদের দেখে তেমন মন ভরছিল না তার। তিনি খুঁজছিলেন এমন কাউকে সবার মাঝে অনন্য হবে যে, ইংরেজিতে স্ট্যান্ড আউট বলা হয় যাকে। বোকা জুনিয়র্স থেকে শুরু করে অনন্য বড় বড় আর্জেন্টাইন ক্লাব ঘুরে যে খোঁজ তিনি পাচ্ছিলেন না।
নিউ ওয়েলস ওল্ড বয়েজের মতো ছোট ক্লাবের মাঠে বুঝি তার মনের মতো ফুটবলার পেয়ে গেলেন। বুঝে গেলেন এই মানিক হাতছাড়া করা হবে বিশাল বোকামি। কার্লোস শটান করে চলে গেলেন মেসির বাবা মার কাছে। একেবারে সোজাসাপটা বলে দিলেন বার্সেলোনার একাডেমির জন্য তাদেরকে মেসিকে চাই। মেসির বাবা মার উত্তরটা অবাক করে দিল তাকে। মেসির বাবা মায়ের জবাব ছিল এমন যে মেসি আর বড় হবে না। কার্লোস রেক্সাস যেন আকাশ থেকে পড়লেন। হোর্হে মেসি খুলে বললেন, মেসির একটি বিরল সমস্যা আছে, তার গ্রোথ হরমোনের বড় একটি ঘাটতি আছে, আর এই গ্রোথ হরমোন না থাকলে সে আর কখনো বড় হতে পারবে না। হোর্হে সেলিনা মিলে ডাক্তার দেখিয়েছেন, এই সমস্যার সমাধানও পেয়েছেন, কিন্তু নিম্ন মধ্যবিত্ত আয়ের এই দম্পতির পক্ষে প্রতি মাসে শয়ে শয়ে ডলার খরচ করে মেসির থেরাপি করা অসম্ভব। আর তাই মেসিকে নিয়ে তারা মহাশঙ্কিত, বাচ্চা ছেলেটার কি যে হবে। এসব কিছু জেনে হতাশ হলেন কার্লোস। তবে হতাশ হলেও হাল ছাড়লেন না। কার্লোস মানুষটা হার মানতে জানেন না। সেবারের মতো ফিরে গেলেন তিনি বার্সেলোনায়, সাথে নিয়ে গেলেন ছোট্ট মেসির পায়ের অস্বাভাবিক জাদুর স্মৃতি। শুধু ফিরলেনই না, বার্সা বোর্ডকে রাজিও করালেন মেসির হরমোনের চিকিৎসা নিশ্চিত করার জন্য। সময়টা একবিংশ শতাব্দীর প্রথম বছর, 2000 সাল। বার্সা সেটা মেনে নিল। তবে আরেকটা সমস্যা ছিল, মেসি বাবা মাকে ছাড়া কিভাবে থাকবে? সেটারও সমাধান হলো। মেসির বাবা মা চলে এলেন স্পেনে, ছোট্ট একটা বাসা ভাড়া নিলেন। এক মেসির জন্য এতটা ত্যাগ স্বীকার করলেন হোর্হে সেলিনা দম্পতি। নিয়তি তাদের এই ঋণ সুদ সহ ফেরত দিতে দেরি করেনি। সময়ের সাথে সাথে নিজেকে গড়ে তোলা মেসি 2000 থেকে 2003 সাল পর্যন্ত বার্সেলোনার যুব একাডেমির ইনফান্তিল বি কাদেতে বি এবং কাদেতে এ দলে খেলেছেন। কাদেতে এ দলে খেলার সময় তিনি 30 খেলায় 37 গোল করেন। 2003 সালে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তাকে ক্লাব থেকে প্রায় ছেড়েই দেওয়া হয়েছিল, কিন্তু যুব দলের প্রশিক্ষণ কর্মীদের জোরাজুরিতে ক্লাবের ব্যবস্থাপনা পরিষদ তাকে দলে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেয়। 2003-04 মৌসুমে মেসি 5টি আলাদা দলে খেলেন, যা একটি রেকর্ড। তিনি হুবেনিল বি দলে খেলে একটি গোল করেন এবং হুবেনিল এ দলে খেলার সুযোগ লাভ করেন। সেখানে তিনি 14 খেলায় 21টি গোল করেন। 2003 সালের 29শে নভেম্বর বার্সেলোনা সি দলে এবং 2004 সালের 6 মার্চ বার্সেলোনা বি দলে তার অভিষেক হয়। ওই মৌসুমে তিনি উভয় দলের হয়েই খেলেন এবং সি দলের হয়ে তার গোল সংখ্যা ছিল 10 খেলায় 5 এবং বি দলের হয়ে 5 খেলায় 0। এই দুই দলে অভিষেকের পূর্বে মেসির দাপ্তরিক অভিষেক হয়েছিল 2003 সালের 16 নভেম্বর। পোর্তোর বিপক্ষে একটি প্রীতি খেলার দিন তার বয়স হয়েছিল 16 বছর 145 দিন। 2005 সালের 16 সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো বার্সেলোনা মেসির সাথে তাদের চুক্তি নবায়ন করে। এই সময় মূল দলের খেলোয়াড় হিসেবে মেসির পারিশ্রমিক বাড়ানো হয় এবং চুক্তির মেয়াদ বাড়িয়ে 2014 সাল পর্যন্ত করা হয়। মেসি 2006-07 মৌসুমে কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনার বিখ্যাত কিছু গোলের পুনরাবৃত্তি ঘটান এবং নিজেকে নতুন ম্যারাডোনা রূপে প্রকাশ করেন। 2007 সালের 18ই এপ্রিল কোপা দেল রের সেমিফাইনালে খেতাফের বিপক্ষে মেসি জোড়া গোল করেন, যার মধ্যে একটি গোল ছিল ম্যারাডোনার 1986 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে করা দ্বিতীয় গোলটির মতো, যে গোলটি শতাব্দীর সেরা গোল হিসেবেই খ্যাত। বিশ্বের ক্রীড়া মাধ্যম মেসিকে ম্যারাডোনার সাথে তুলনা করতে শুরু করে এবং স্পেনীয় সংবাদ মাধ্যম তাকে মেসিডোনা উপাধিতে ভূষিত করে। ম্যারাডোনার মতো মেসিও প্রায় 62 মিটার দূরত্ব পাড়ি দিয়ে গোলরক্ষক সহ 6 জনকে কাটিয়ে একই স্থান থেকে গোল করেছিলেন এবং কর্নার ফ্ল্যাগের দিকে ছুটে গিয়েছিলেন। 21 বছর আগে মেক্সিকো বিশ্বকাপে যেমনটি করেছিলেন ম্যারাডোনা। স্প্যানিয়লের বিপক্ষে মেসি একটি গোল করেছিলেন, যা ছিল ম্যারাডোনার হ্যান্ড অফ গড খ্যাত গোলটির মতো, যেটি 1986 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ম্যারাডোনার করা প্রথম গোল ছিল। সেই যে শুরু, এরপর থেকে মেসিকে আর রুখে কে? 2009 থেকেই একরকম অপ্রতিরোধ্য লিওনেল মেসি পাঁচ পাঁচবার বিশ্বসেরা ফুটবলার হয়েছেন। এর মধ্যে টানা বিশ্বসেরা হয়েছেন চারবার। নামের পাশে এক গাদা রেকর্ড, এক গাদা অ্যাওয়ার্ড। বার্সার ইতিহাসে সর্বোচ্চ গোল করেছেন, করিয়েছেন। বার্সার হয়ে এক মৌসুমে সর্বোচ্চ 6টি কাপ জিতেছেন। আরও কত শত কৃতিত্ব যে তার ঝুলিতে বলে শেষ করা যাবে না। সব থেকে বড় কথা হলো, বিশ্বের সেরা দুজন খেলোয়াড়ের একজন হওয়ার পরেও, পৃথিবীর সব থেকে ধনী অ্যাথলেটদের একজন হওয়ার পরেও মেসি এখনো ওল্ড বয়েজে সেই নির্লিপ্ত সরল ছোট্ট ছেলেটি আছেন। যশ তাকে ছুঁয়নি, অহমিকা তাকে আঁকড়ে ধরেনি। আর তাই মেসি বিশ্বের সেরা খেলোয়াড় কিনা এমন প্রশ্নে মেসির সহজ সরল উত্তর, কে সেরা এটা আমার মাথা ব্যথা নয়, বার্সেলোনা রিয়াল মাদ্রিদের থেকে ভালো খেললেই চলবে। বিশ্বসেরা হওয়ার পরেও তার এই নম্রতা আমাদের মুগ্ধ করে, অবাক করে। প্রতিনিয়ত ফুটবলের জাদু দিয়ে মুগ্ধ করেছেন যিনি সারা বিশ্বকে, বাস্তব জীবনে সেই মেসি অদ্ভুত সরল। সম্প্রতি বিয়েও করেছেন ছোটবেলার বান্ধবী আন্তোনেল্লা রোকুজ্জোকে। এত যশ, এত বিত্তের মালিক হয়েও উদ্দাম জীবনযাপন তাকে টানেনি। মেসি রয়ে গেছেন সেই ছোটবেলার মেসি। মেসির ক্যারিয়ারে একটাই অপ্রাপ্তি, দেশের হয়ে অলিম্পিকে বয়সভিত্তিক টুর্নামেন্ট ছাড়া আর কিছুই জেতা হয়নি তার। একটা বিশ্বকাপের খুব দরকার এই কিংবদন্তির। 2014-তে বিশ্বকাপের খুব কাছাকাছি গিয়েও ছুঁতে পারেনি আর্জেন্টিনা। মেসি কেবল আর্জেন্টাইন এক কিংবদন্তি কিংবা বার্সার সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড়ই নন, সারা বিশ্বের হাজারো মানুষের জন্য এক অনুপ্রেরণা লিওনেল আন্দ্রেস মেসি কুচ্চিতিনি নামে ছোটখাটো এই ফুটবল খেলোয়াড়। হরমোনের ঘাটতি, বাবা মায়ের দারিদ্র্য, কোনো কিছুই তাকে রুখতে পারেনি সেরা হওয়া থেকে। সকল বাধাকে তুড়ি মেরে উড়িয়ে অমরত্বের পথে এগিয়ে গিয়েছেন মেসি। সাফল্যের স্বর্ণশিখর আগলে নিয়েছে তাকে পরম যতনে। এই বিশ্বকাপই সম্ভবত তার শেষ সুযোগ। আর্জেন্টিনার হয়ে অমরত্ব অর্জনে পারবেন কি মেসি?
2017 সালের জুলাইয়ে জন্মস্থান আর্জেন্টিনার রোজারিওতে রাজকীয় আয়োজনে দীর্ঘদিনের বান্ধবী ও তার দুই সন্তানের মা রোকুজ্জোর সঙ্গে আনুষ্ঠানিক বিবাহ বন্ধনে আবদ্ধ হন বার্সেলোনা ও আর্জেন্টিনার তারকা ফরওয়ার্ড লিওনেল মেসি। বিয়ের পর তার পরিবার জুড়ে আসে আরও এক ছেলে। সব মিলিয়ে পাঁচজনের পরিবারে দারুণভাবে দিন কাটছে তার। সেই শৈশব থেকেই মেসি ভোজন রসিক, তবে খুব সাধারণ খাবার তার পছন্দ। মেসি প্লে স্টেশনের দারুণ ভক্ত। মাঠ এবং মাঠের বাইরে সময় পেলেই তিনি ঘন্টার পর ঘন্টা প্লে স্টেশনে গেম খেলে সময় কাটান। গোল করার পর একটি বিশেষ ভঙ্গিমায় উদযাপন করেন মেসি। অনেকেই হয়তো জানেন না যে দুই হাত তুলে আকাশের দিকে ইশারা করে তিনি যে উদযাপন করেন তা আসলে কার উদ্দেশ্যে। আসলে দাদিকে উৎসর্গ করে এমন উদযাপন করেন তিনি। মেসি ট্যাটু ভালোবাসেন। তার বাঁ কাঁধে তার মায়ের চেহারার আদলে ট্যাটু আঁকা, ডান কাঁধে নিজের ছেলের নামাঙ্কিত ট্যাটু করিয়েছেন তিনি। প্রিয় ভিউয়ার্স, মেসিকে নিয়ে এমন আরো কয়েকটি ভিডিও বানালেও তার সম্পর্কে বলা শেষ হবে না, তা সকলেরই জানা। তবে আজকের এই ভিডিওটিতে তার অজানা তথ্যগুলোই তুলে আনার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, অসংখ্য শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার চোখে মেসি সর্বকালের সেরা কিনা। আরও এমন কিংবদন্তি তারকাদের জীবনের কথা ও নানান অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।